আজকের তারিখ দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, আর আজকে হচ্ছে mahalaya. তাই এই মহালয়ার ডিউটি করতে ভোর চারটের সময় চলে এসেছি আমডাঙ্গা থানার অন্তর্গত আমডাঙ্গা করুণাময়ী মন্দিরে। তো ভোর চারটেয় এসেছি, তখন কিন্তু অন্ধকারই ছিল, তো সেই মতো আমি ভিডিও করিনি। তা ভিডিওটা শুরু করেছি এখন। এসে কি কি করলাম আর কি কি ডিউটি আছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। শুধু এখানে ডিউটি করব না, তার সঙ্গে আমি এখানে তর্পণও করব। তো বন্ধুরা, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত।
The finest of them is you. Swimming over Malibu, it's overdue, 'cause the baddest of them is you.
সময় মতো পুরোহিত চলে এলেন পুকুর ঘাটে আর আমাকে বললেন একটা ডুব দিয়ে আসতে, তারপর তর্পণ আমি শুরু করব। চলুন সঙ্গে থাকুন, তর্পণটা দেখুন কেমন করছি। আর পাশে একটা মাইক বাজছে বলে সেই কারণে কিন্তু আমি কোনো মন্ত্রই আপনাদের শোনাচ্ছি না।
আমার তর্পণ করা শেষ, আর এবার আমার ডিউটি করতে হবে। আমি আবার ইউনিফর্ম পরে নিয়েছি। আর আজকের এখানে ডিউটিটা কিন্তু কেমন হবে সেটা একটু আমি বলে দিই। আজকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ পুজো দিতে আসবেন এই মন্দিরে, আর এই মন্দিরে পুজো দিতে এসে তাদের যাতে কোনো রকম অসুবিধার মুখে পড়তে না হয়, যেমন কোনো ছিনতাইকারী বা চুরিচামারি যাতে না হয়, কোনো গণ্ডগোল যাতে না হয় পুজো দেওয়ার সময়, সেগুলো আমাদের দেখতে হবে। এখন অবধি লোক তেমন আসেনি, আস্তে আস্তে ভিড় করছেন। দেখুন মন্দিরের বাইরে কিন্তু প্রচণ্ড মানে অনেক চটি লোক কিন্তু আসা শুরু হয়ে গেছে। আমি আপনাদের ভেতরে একটু ভিড়টাও দেখিয়ে দেবো, চলুন। মন্দিরের ভেতরে পুজো দেওয়ার লাইনটা আপনারা দেখতেই পারছেন, মোটামুটি ভিড় আছে, আর বেশিক্ষণ পুজো চলবে না। এবারে দেখে নেব বাইরে। বাইরে দেখুন গাড়ি কিন্তু অল্প কিছু এসেছে, অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে দেখুন। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।